শতভাগ উৎসব ভাতা দাবির জন্য শিক্ষকরা প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার কাছে স্মারকলিপি অর্থাৎ চিঠি পাঠানো হয়েছে যে শতভাগ উৎসব ভাতা দেওয়ার জন্য ঈদে। এখানে এই স্মারকলিপিতে চিঠিতে কি বলা হয়েছে বিস্তারিত আপনাদের মাঝে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে 16 মার্চ 2025। এখন থেকে এখানে বিস্তারিত কি বলা হয়েছে। শতভাগ উৎসব ভাতার দাবিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার বরাবর স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ টাঙ্গাইল জেলা শাখা থেকে একটি চিঠি পাঠানো হয়েছে। রোববার 16 মার্চ সকাল 11টায় টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কাছে প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা বরাবর এই স্মারকলিপি পেশ করা হয়। এখানে 16 মার্চ 11টায় টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে থেকে মানববন্ধন শেষে এটি পাঠানো হয়। স্মারকলিপিতে শিক্ষাক্ষেত্রে সরকারি বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ আসন্ন ঈদের আগেই শতভাগ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা প্রদান এবং ইএফটি সমস্যা দ্রুত সমাধানের দাবিতে মানববন্ধন প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করা হয়। মানববন্ধনের জেলা শাখার সাধারণ সম্পাদক মীর মনিরুজ্জামানের সঞ্চালনায় বক্তব্য দেন বাংলাদেশ শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আলহাজ শামীমুল আল মামুন জুয়েল, সহসভাপতি গোলাম রব্বানী, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক খন্দকার তাহাজ্জুদ হোসেন, সদস্য রফিকুল ইসলাম, ঘাটাইল উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান আলী সহ বিভিন্ন উপজেলা নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, বিদায়ী শিক্ষা উপদেষ্টার ঘোষণা অনুযায়ী শতভাগ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা দ্রুত সময় প্রদান করতে হবে, অন্যথায় আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করব। এই হলো হচ্ছে স্মারকলিপি পাঠানো হয়েছে শতভাগ উৎসব ভাতা দেওয়ার দাবিতে, সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো নোটিশ আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।